আমাদের ছবি বুমেরাং রিলিজ করছে সেভেন্থ অফ জুন এবং আশা করবো সবাই আহ, ছবিটা দেখবে। আউট অ্যান্ড আউট এন্টারটেইনার এবং একটা সাইফাই অ্যাঙ্গেলও আছে বটে, সেটা ট্রেলার দেখলেই বুঝতে পারবেন। জিদ্দা আছে, রুক্মিণী আছে, তারা অলরেডি এসে গেছে, তারা আসবে আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে। এবং সিজার স্যার, আমরা সবাই তাকে চিনি, বম্বে থেকে পাড়ি দিয়েছেন, এখানে এসছেন, তিনিও এখানে এখন উপস্থিত আছেন ব্যাক স্টেজে। টু স্টার্ট উইথ, বুমেরাঙে কাজ করে প্রচন্ড ভালো লেগেছে। Souvik, my director, thank you so very much.
Thank you. আমারও খুব ভালো লেগেছে তোমার সঙ্গে প্রথমবার কাজ আমার, জমে গেছে।
Right, দেখো, আমি কাজ করেছি, আমার ভালো লেগেছে ওনার সঙ্গে কাজ করে, ওনার ভালো লেগেছে আমার সঙ্গে কাজ করে, কিন্তু আমি কেমন কাজ করেছি, আপনাদের কেমন ভালো লেগেছে সেটা জানতে পারবো seventh June onwards obviously. So please Boomerang দেখবেন। এইবার বুমেরাঙের মতো আমার আবির্ভাব ঘটেছিল, সেইটা হলো শুটিং যেদিন থেকে শুরু আর কি বুমেরাঙের। বুমেরাং ছবির শুটিং শুরু হয়ে গেছে, তবে আমার চরিত্রের শুটিং তখন শুরু হয়নি। একদিন আগে আমার কাছে ফোন এসেছিল। অনেকেই জিজ্ঞেস করে যে what did you prepare, how did you prepare. প্রিপারেশনের কোনো সময় ছিল না আমার কাছে। একদিন আগে আমার কাছে ফোন গেছিল যে এরকম একটা চরিত্র আছে, তুমি কি করবে? আমার যে একদিন আগে নিশ্চয়ই কোনো একটা মিসহ্যাপ হয়েছে। হ্যাঁ, তাই হয়েছিল। যার অ্যাকচুয়ালি চরিত্র করার কথা ছিল, হি ওয়াজ আনওয়েল, এবং তাদেরকে ছবি শুটিং করতেই হতো। তো সেক্ষেত্রে I was not the first choice, but I can say after watching this বা আমার পারফরমেন্সের পর তারা ভাববে why was I not the first choice.
True, true, একদম true, hundred percent.
Ah, that super super confident. মানে এখানে বুমেরাং হয়ে গেছে।
হ্যাঁ, এখানে বুমেরাং হয়ে গেছিল, বাট ওরা সিরিয়াস নোট, প্রচন্ড ভালো লেগেছে। এবং প্রথম দিন যখন আমি শুটিং করতে গেছি, আমি খুব একটা কিছু জানি না, তার কারণ সৌভিক রাত্রিবেলা, সেদিনকেও সৌভিকের শুটিং ছিল, মানে বুমেরাঙেরই শুটিং ছিল, রাত্রিবেলা আমায় ফোনে ফোন করে গল্পটার একটা সিনপসিস দেয়। I really like it. আমি বললাম ঠিক আছে, কালকে সকালে আসি, তারপরে শ্যুট করি, তারপরে আস্তে আস্তে আমি স্ক্রিপ্টটা পড়বো। এবং সেই দিনকে আমি ওই শ্যুট করতে করতে মাঝখানে মাঝখানে পুরো স্ক্রিপ্টটা আস্তে আস্তে পড়ি এবং সেই দিনকেই পড়াটা শেষ করি। এবং প্রচণ্ড অদ্ভুত একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার আর কি। কোনোদিন আমি একদিন আগে স্ক্রিপ্ট পাইনি বা একদিন আগে আমি প্রিপেয়ার করিনি, তো সেক্ষেত্রে এইটা আমার প্রথম ছিল যে একদিন আগে স্ক্রিপ্ট না পেয়ে, আমি দিনের দিন স্ক্রিপ্ট পেয়েছি, একদিন আগে গল্প শুনে আমি শুটিং করেছি বুমেরাং। এবং আদতে আলটিমেটলি এটা তো সাবটাইটেল থাকবে না যখন আমি পারফর্ম করবো যে একদিন আগেও জানতে পেরেছিল। তো সেক্ষেত্রে এইসব আপনারা ভুলে যান, আপনারা ছবিটা দেখুন এবং জানান যে কেমন লাগছে।
তুমি আহ, যেটা বললে ফার্স্ট চয়েস, মানে ফার্স্ট চয়েস ছিলে না তুমি, তুমি কি এটা জানো জঞ্জিরে অমিতাভ বচ্চন সেভেন চয়েস ছিলেন, সেভেন্থ নাম্বারে সবাই সবার কাছে ঘোরা হয়েছিল স্ক্রিপ্টটা নিয়ে, তারপর অমিতাভ বচ্চন এসেছিলেন। তো ম্যাজিক এইভাবেই ক্রিয়েট হয়, যেটা হওয়া লেজেন্ড এইভাবেই তৈরি হয়।
আর লেজেন্ড এইভাবেই তৈরি হয়।
মানে जो भी होता है अच्छे के लिए होता है, जो भी होता है अच्छे।
ট্রু ট্রু।
আয়েশা রয়েছে আমাদের সঙ্গে, আয়েশা ভট্টাচার্য জোরে হাত তুলে হোক আয়েশা চলে তোমা পুরো হ্যান্ডস টুগেদার। একধারে খুব ভালো অভিনেত্রী এবং তার সাথে খুব ভালো ডান্সার আয়েশা আমাদের সঙ্গে রয়েছে। তো আয়েশা, তোমার কেমন লাগছে being a part of Boomerang এবং কি করে তুমি এন্ট্রি নিলে এখানে?
আমারটাও সত্যি অদ্ভুতভাবে, কারণ জাস্ট আমি এসেছিলাম অফিসে এমনি দেখা করতে, দেন হঠাৎ শুনলাম যে তোমার একটা অডিশন আছে বুমেরাংয়ের জন্য, দেন সৌভিকদার সঙ্গে দেখা। আর ফার্স্ট টাইম আমি কোনো কমেডি ক্যারেক্টার করলাম, খুব চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, কারণ মানুষকে হাসানো আমার মনে হয় সব থেকে কঠিন কাজ। আর আমি তো এই ক্রেডিট সমস্ত সৌভিকদাকে দেবো যে সৌভিকদাই পুরো আমাকে গ্রুম করেছে, পুরো ট্রেন করেছে। তো thank you so much.
না না, তোরা গোটা প্রসেসটা এত ভালোভাবে করেছিস, আমরা মানে যেটা হয় না, মানে আমরা যখন শুটিং করছি বুঝতে পারছি যে জিনিসটা ভালো হচ্ছে, আমরা এনজয় করছি, আমরা এনজয় করে করেছি, সেই এনজয় দর্শকও করবে।
Thank you. একদম প্রচন্ড প্রচন্ড আনন্দ।